আসসালামু আলাইকুম। আমি বাসাবো বালুর মাঠ বাজার থেকে বলছি। মাছ এটি কত করে ভাই?
ভাই এমনি তো বেশি 400 করে, যদি নেন 350 রাখা যাবে।
আর এটা তেলাপিয়া মাছ না?
হয়, এটা তেলাপিয়া।
আচ্ছা দেখি একটু।
এ পাবদা কত তোমার?
ছোট বড় সব মাছই আছে, আপনারা দেখতে থাকুন।
বাবু চিংড়ি কত করে?
মানুষ আর মানুষ এখানে সকালের বাজার।
আয় বড় তেরাবি আছে, বড় সিং।
কই কত করে?
ওই টাকা 260, 250 লাখ লয়ে যান কা। ভাই এটা 450।
এখানে শুধু মাছ মাছ আর মাছ। চাপিলা মাছ আছে? চাপিলা মাছ
চাবিলা মাছ ওই যে দেন দেন তো নাই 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 নাই।
হ্যাঁ
মহিলা কোথায় আছে দেন।
চাবিলা হ্যাঁ এখানে ভালো চাবিলা, কিন্তু আজকে আনেন নাই নাই।
আছে, ভিতরে আছে।
সবচেয়ে ভালো চাবিলা হ্যাঁ
400 টাকা একদম।
হ্যাঁ
ওটা আর কাছেই নাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আর বাজারে, তাহলে আর বাজারে বাঁচবো না এখন।
সময় নেয়।
আচ্ছা দেখি
মাইতে এলাম কালে আজকে।
তারপর একখানে চাকা মিলে
চা লাগে আমার নানা লাগে নাকি
ইলিশ কত করে ভাই? ইলিশ?
টাকা দিলে চা হইব। এটা ভাই দাম তাহলে 24 নিলে একদম 2200 টাকা। এই দুটা।
আচ্ছা হ্যাঁ, এখানে শুধু মাছ আর মাছ। কাস্টমারের ভিড় আর মাছের শুধু ভালো মাছ।
চিংড়ি 1400।
রাই
আর কোনটা নিবেন?
এই যে এই পাশেটা
এটা এটা 1200 টাকা কেজি রাখা যাবে। আছে।
কোয়েল পাখির ডিম কত করে?
ডজন 50 টাকা।
হ্যাঁ,
ডজন 50 টাকা।
ডজন 50 টাকা। কোয়েল পাখির ডিম ডজন 50 টাকা। সিম কত করে? আর এটা
আলু কত তোমার? আলু আলু কত করে?
আলু একদম ফ্রেশ আলু কত করে?
30।
ফ্রেশ আলু 30 টাকা।
নিয়ে যাও,
যে পেঁপে, পেঁপে কত করে?
80 টাকা ভাই।
হ্যাঁ, 80 টাকা কেজি।
80 টাকা।
আচ্ছা, না থাক।
পেঁপে কত করে?
পেঁয়াজ, মুরগি, এই যে মুরগি কই দাঁড়ায় রয়েছে, এটি সব মুরগি কত করে কেজিটা জানার দরকার নাই। এগুলা এখানে হলো মাংস, ভ্যান গাড়িতে মাংস বিক্রি করে, ফ্রেশ মাংস। পাশে আবার মুরগি। এই যে কত করে এটি?
10 টাকা।
কচু শাক।
হ্যাঁ, একদম করছি, ছোট ছোট আগ দেন, একদম করছি।
হুম হুম না থাকে না।
কয়টা?
কচু শাক, ফ্রেশ কচু শাক। ওইখানে হলো লাউ শাক, একদম ফ্রেশ। এখানে ব্রকলিও। না না, সিম কত করে?
30 টাকা কেজি।
মুড়ির মোয়া। ধনিয়া পাতা আধা কেজি 30। এগুলো টমেটো এখানে লইয়া গাড়ি বিক্রি করে। এগুলো কত করে? পেঁয়াজ পাতা হ্যাঁ দাও তো, ফ্রেশ দাও। কত করে?
লাল 30 টাকা।
আচ্ছা,
খাইতে গেছে কিনা 30 টাকা।
কাঁচামরিচ কত? কাঁচামরিচ 40 টাকা। কাঁচামরিচ 40 টাকা। এই সিম এটা কত করে ভাই?
30 টাকা। 30
30 টাকা। হুম। কপি কত করে?
কপি 50 টাকা জোড়া।
জোড়া 50 টাকা। হ্যাঁ হ্যাঁ, না না, 40 টাকা, 40 টাকা পরে। এই যে কুত্তা, আবার কুত্তার লাল শালু পরাইছে, শালু ইয়া পরাইছে, ঝিমি কুমড়া। হ্যাঁ, লাল শালু কুত্তা, লাল শালু কুত্তা। এখানে আমরা জুতার দোকানও আছে। এই যে জুতার দোকান সুন্দর করে দিয়ে রাখছে, সুন্দর করে সাজাইছে। কপি কত করে? ফুলকপি 40 টাকা। ফ্রেশ, একদম ফ্রেশ ইয়ে। এই লাউ কত লাগে? আচ্ছা, এই বিচি
মনে হয় কাস্টমার তো যাওয়ার
40।
আমি কাস্টমার, আপনি 30 টিও বিচারেন, কথা বলছেন না?
আচ্ছা, এর সুন্দর ইয়ে কত করে?
সুন্দর একটা কথা কইছো,
60 টাকা। এটাও কত? 60। ওইটাও 60। এই যে একদম বিচিওয়ালা সিম 60 টাকা। হ্যাঁ
ধরোটাই বিসি আলা।
হ্যাঁ, দুটোটাই বিচিওয়ালা। হ্যাঁ, আচ্ছা, এখানে হলো শুটকি। এখানে মানুষ, এখানে কুকুর সবই আছে।
এরও আছে বাইরে বসে আরো আছে। শুনবেন টাকা
কলার থুর কত করে?
40 টাকা।
কলার থুর চল।
টাকা কয়টা দিন?
এডি এডি কি? এডি পুঁই শাকের বিচি।
ফুল শাকের বেশি
পুঁই শাকের বিচি কত করে?
60 টাকা।
60 টাকা কেজি। আচ্ছা, কি নাই সবই আছে। হ্যাঁ, কি নাই সবই। এই বিচল কত করে? 60 টাকা। লতি কত করে?
যদি 60 টাকা রাখবো, এই দেন এক কেজি কদ্দুর সামনে টাকা 60 টাকা রাখবো, এক কেজি আছে দেবো।
না ঠিক।
হ্যাঁ,
এখানে হইলো ভ্যান গাড়ির উপর সুন্দর করে সাজাচ্ছে। এটি কত?
10 টাকা।
কত সুন্দর। এখানেও ভ্যান গাড়ির উপর সুন্দর করে মানে অনেক সবজি অত সুন্দরভাবে সাজায় রাখছে।
এটা 30 টাকা।
কত ফুল কত করে?
30 টাকা।
হ্যাঁ,
আড়ি 30।
আড়ি 30, মানে এক আড়ি 30। সরি,
পলিথিনে ডাইলে রেট মেরে দেন, 6 টিপ দেন।
বাসাবো বালুর বাজার, সুন্দর জিনিস এর মধ্যে শাক সবজির অভাব নেই এখানে। সবজি এত সুন্দর সুন্দর সবজি, ফ্রেশ।
যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কত করে রেডি? 10 টাকা, 10 টাকা। যাই হোক, বাসাবো বালুর বাজার থেকে, বালুর মাঠের বাজার থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ। এখানে হলো বড় মাছ। ভাই, চাপিলা মাছ আছে? চাপিলা, চাপিলা। এই চিংড়ি কত রে ভাই? এই চিংড়ি 750।
এক কেজি 400 টাকা ভাইয়া।
এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।